নমস্কার ভক্তবৃন্দ, স্বাগতম শ্রীকৃষ্ণ ভক্তি ইউটিউব চ্যানেলে। আজকের এই বিশেষ পর্বে আমরা শুনব এমন এক মূল্যবান উপদেশ যা শ্রীকৃষ্ণ নিজে মানুষের মনকে রাগ, দুঃখ আর অস্থিরতা থেকে মুক্ত করার জন্য দিয়েছিলেন। জীবনে যখন রাগ এসে মনকে অস্থির করে তোলে, যখন নিজের কাছেই নিজের আচরণকে ভুল মনে হয়, তখন কৃষ্ণের বাণী আমাদের পথ দেখায় কিভাবে রাগকে জয় করতে হয় আর কিভাবে শান্তিকে নিজের অন্তরে স্থাপন করতে হয়। তাই ভিডিও শেষ পর্যন্ত আমাদের সঙ্গেই থাকুন। আর আজকের কৃষ্ণ কথা আপনার হৃদয়ে যদি আলো ছড়ায়, তবে নিজের জীবনে তার একটু হলেও প্রয়োগ করার চেষ্টা করুন। চলুন শুরু করি আজকের পবিত্র যাত্রা। জয় শ্রীকৃষ্ণ। মানুষের মন এক অদ্ভুত জগৎ। এই জগতের মধ্যেই জন্ম নেয় ভালোবাসা, করুণা, শান্তি, আনন্দ। আবার একই জগতে জন্ম নেয় রাগ, ঘৃণা, হতাশা, ঈর্ষা, বাড়তি প্রত্যাশা আর ভুল বোঝাবুঝি। মানুষ বাইরে যতই শক্তিশালী হোক, তার রাগই কখনো কখনো তাকে দুর্বল করে দেয়। এই রাগের আগুন কখনো অন্যকে পুড়িয়ে দেয়, আবার অনেক সময় নিজের ভেতরই আগুন জ্বালিয়ে তাকে ভেতর থেকে ক্ষয় করে। শ্রীকৃষ্ণ জানতেন রাগ মানুষের জীবনে সবচেয়ে বড় বাধা, কারণ রাগ মানুষকে নিজের সত্তা থেকে দূরে সরিয়ে দেয়। তাই তিনি চাইতেন মানুষ রাগকে চিনুক, বুঝুক, নিয়ন্ত্রণ শেখুক এবং নিজেকে নিজের মন থেকে মুক্ত করার পথ খুঁজে পাক। কৃষ্ণ বলতেন, রাগের মূল জন্ম হয় ইচ্ছা থেকে। যখন মানুষের ইচ্ছা পূরণ হয় না, যখন প্রত্যাশা ভেঙে যায়, যখন কেউ আমাদের মত অনুযায়ী চলে না, অথবা যখন আমরা কোনো ঘটনার ওপর আমাদের প্রতিক্রিয়া হারিয়ে ফেলি, সেখানে রাগ জন্ম নেয়। এই রাগ কখনো হঠাৎ করে আসে না, এটি জমতে জমতে একদিন বিস্ফোরণ ঘটায়। ছোট ছোট অভিমান, অপূর্ণ চাওয়া, ব্যর্থতা, অন্যায় অনুভব, অবহেলার বেদনা সব একসময় রাগের সঞ্চিত আগুনকে জ্বালিয়ে তোলে। আর মানুষ বুঝেই ওঠে না এই আগুন কখন তার আচরণকে বদলে দিল, কখন তার চোখের দৃষ্টি কঠিন করে দিল, কখন তার কণ্ঠস্বর বিষাক্ত করে দিল। কৃষ্ণ জানতেন, রাগ যখন মানুষের মানসিক নিয়ন্ত্রণকে হারিয়ে ফেলে, তখন সে মানুষ নিজের প্রকৃতি থেকে বিচ্ছিন্ন হয়ে যায়। তিনি বলতেন, রাগের উৎস সবসময় মানুষের ভেতর, বাইরের মানুষ বা ঘটনা শুধু অজুহাত। যদি কেউ তোমাকে অপমান করে, তুমি রেগে গেলে, কিন্তু সেই অপমান গ্রহণ না করলে রাগ জন্মাবে না। যদি কেউ তোমাকে কষ্ট দেয় আর তুমি তাকে তোমার সুখের কেন্দ্র করতে থাকো, তবেই সেই কষ্ট তোমার রাগকে বাড়াবে। কৃষ্ণ জানতেন, মানুষ যতক্ষণ অন্যের আচরণকে নিজের শান্তির ওপর প্রভাব ফেলতে দেবে, ততক্ষণ রাগ তাকে গ্রাস করবে।
তাই তিনি শেখালেন, সব কিছু নিজের ভেতর থেকে শুরু হয় এবং ভেতরেই শেষ হয়। যিনি নিজের ভেতরকে নিয়ন্ত্রণ করেন, তাকে কোনো বাইরের ঘটনা নাড়া দিতে পারে না। তার চিত্ত স্থির থাকে, কারণ তিনি জানেন অন্যের আচরণ তার জীবনের চাবিকাঠি নয়। মানুষ প্রায় মনে করে রাগ দেখালে সে শক্তিশালী। কৃষ্ণ বলতেন, রাগের প্রদর্শন শক্তির লক্ষণ নয়, বরং দুর্বলতার পরিচয়। যারা নিজের মনকে নিয়ন্ত্রণ করতে পারে না, তারা রেগে গিয়ে চিৎকার করে, ভেঙে পড়ে, কথা বলে ফেলতে বাধ্য হয়। এই বাধ্যতাই দুর্বলতা, কারণ শক্তিশালী মানুষ কখনোই নিজের আবেগের দাস হয় না। সে রাগ উঠতে দেখে, কিন্তু রাগকে তার সিদ্ধান্ত নিতে দেয় না। সে জানে রাগ যদি সামনে থাকে তার বিবেক পিছিয়ে যাবে, তাই বিবেককে সামনে রাখতে হলে রাগকে পেছনে ঠেলে দিতে হয়। কৃষ্ণ বলতেন, যার মন স্থির তার রাগ নিজ থেকেই কমে যায়, কারণ স্থিরতা রাগকে জায়গা দেয় না। মানুষ রাগের সময় অন্ধ হয়ে যায়, সে বড় ঘটনা আর ছোট ঘটনার ভেদ করতে পারে না। সামান্য একটা কথা, সাধারণ কোনো আচরণ, হালকা ভুল বোঝাবুঝিও তাকে আগুনের মতো জ্বালিয়ে দেয়। কৃষ্ণ বলতেন, যার মন ছোট বিষয়ে বড় প্রতিক্রিয়া দেখায়, তার রাগ কখনো কমে না। মানুষকে বড় হতে হয় মন দিয়ে। যখন মন বড় হবে, তখন ছোট ঘটনা আর ছোট মানুষের আচরণে সে কাঁপবে না। সে জানবে সব কথার প্রতিক্রিয়া দেওয়ার দরকার নেই, সব মানুষের গুরুত্ব দেওয়ার দরকার নেই। এর মধ্যেই রাগ কমতে থাকে, কারণ গুরুত্ব পাওয়ার ক্ষেত্র ছোট হলে রাগের পরিমাণও কমে যায়। কৃষ্ণ বুঝেছিলেন রাগের সঙ্গে জড়িত আছে মানুষের অহং। অহং এমন একটি শক্তি যা মানুষকে নিজের সীমাবদ্ধতা দেখতে দেয় না। মানুষ ভাবে তার সঙ্গে কেউ যদি দ্বিমত করে তবে সে অপমানিত হল, কেউ যদি তার কাজে ভুল ধরিয়ে দেয় তবে তাকে ছোট করা হলো, কেউ যদি তার ইচ্ছামতো না চলে তবে তাকে অসম্মান করা হলো। এই অহংই রাগকে উস্কে দেয়। কৃষ্ণ বলতেন, অহং ভেঙে গেলে রাগ নিজের থেকেই ভেঙে পড়ে। অহং শক্ত, কিন্তু আত্মা নরম। যখন মানুষ নিজের আত্মাকে চিনতে শেখে, তখন সে অহংকে নিজের পরিচয়ের অংশ মনে করে না। আর যখন অহং দূরে সরে যায়, তখন রাগের শিকড়ও মরে যায়। তিনি বলতেন, নিজের ভুল স্বীকার করা, নিজের সীমা জানা, নিজের দুর্বলতা গ্রহণ করা, এগুলো রাগ কমানোর সবচেয়ে কার্যকর উপায়। রাগ শুধু মানসিক নয়, শারীরিকও। রাগ উঠলে মানুষের শরীরে পরিবর্তন আসে। শ্বাস দ্রুত হয়ে যায়, হৃদস্পন্দন বেড়ে যায়, চোখের দৃষ্টি বদলে যায়, হাত কাঁপে, কণ্ঠস্বর ভারী হয়ে ওঠে। কৃষ্ণ শেখালেন, যদি এই শারীরিক পরিবর্তনগুলোকে মানুষ লক্ষ্য করতে শেখে, তবে রাগের আগে আগমন বোঝা যায়। আর যখন রাগ আসতে দেখা যায়, তখন আগুন ধরার আগে পানি ঢালা সম্ভব। তিনি বলতেন, রাগের সময় সঙ্গে সঙ্গে প্রতিক্রিয়া না দিয়ে যদি কেউ নিজের শ্বাস দেখার চেষ্টা করে, তাহলে রাগ থেমে যায়। কারণ রাগের শক্তি তাড়াহুড়োতে, আর শান্তি আসে ধীরে ধীরে চলায়।
মানুষ প্রায়ই ভাবে রাগ প্রকাশ করলে সমস্যা সমাধান হয়। কৃষ্ণ বলতেন, রাগ কখনো সমাধান দেয় না, রাগ শুধু সমস্যাকে আরও বাড়ায়। রাগের সময় বলা কথা মানুষের মনে গভীর ক্ষত করে। এই ক্ষত পরে বছরের পর বছর সম্পর্ক ভাঙনের কারণ হয়। তিনি বলতেন, রাগের সময় চুপ থাকা মানে পালানো নয়, বরং নিজের ওপর নিজের নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করা। নীরবতা এমন একটি অস্ত্র যা রাগকে ঠান্ডা করে এবং পরিস্থিতিকে শান্ত করে। যে রাগে গিয়ে চুপ থাকতে পারে সে প্রকৃত বিজয়ী, কারণ সে নিজের ভেতরের অস্থিরতাকে নিজের স্থিতি দিয়ে পরাজিত করেছে। আর একটি গভীর সত্য কৃষ্ণ বলেছিলেন, রাগের আসল মূল হল ভয়। ভয় যে মানুষকে দুর্বল করে, রাগ সেই দুর্বলতাকে ঢেকে রাখার চেষ্টা করে। কেউ ব্যর্থতার ভয় থেকে রাগ দেখায়, কেউ অপমানের ভয় থেকে আক্রমণাত্মক হয়, কেউ হারানোর ভয় থেকে ঝগড়া করে। কৃষ্ণ বলতেন, ভয়কে চেনো, তার উৎস খুঁজে বের করো, তাহলেই রাগকে নিয়ন্ত্রণ করা সহজ হয়ে যাবে। তিনি বলতেন, ভয়কে চেনো, তার উৎস খুঁজে বের করো, তাহলেই রাগকে নিয়ন্ত্রণ করা সহজ হয়ে যাবে। কৃষ্ণ চান মানুষ অন্যের দৃষ্টিভঙ্গি বুঝুক। তিনি বলতেন, রাগ আসে তখন যখন আমরা মনে করি সে ইচ্ছে করে আমাকে আঘাত করেছে। কিন্তু বাস্তবে মানুষ প্রায়ই নিজের দুঃখ, নিজের ব্যস্ততা, নিজের অজ্ঞতা, নিজের সীমাবদ্ধতার কারণে অন্যায় আচরণ করে। তাই রাগের আগে এক মুহূর্ত ভাবো, সে যা করেছে তাকে ইচ্ছেকৃত, নাকি সেও নিজের ভুলের শিকার, নাকি সে জানেই না তার কথায় কাকে কেমন লাগে। এই উপলব্ধি মানুষকে নরম করে, আর যখন মন নরম হয় রাগ শক্তি হারায়। তিনি বলতেন, অন্যকে বোঝা রাগকে গলিয়ে দেয়, ঠিক যেমন বরফে রোদ পড়লে তা গলে যায়। কৃষ্ণ বলেছিলেন, মানুষের জীবনে রাগ কমবে যখন সে জীবনের দিকে নরম চোখে তাকাবে। প্রতিটি ঘটনার মধ্যে যদি আঘাত খোঁজা হয় রাগ জন্মাবে, কিন্তু প্রতিটি ঘটনার মধ্যে যদি শিক্ষা খোঁজা হয় রাগ জন্মাবে না। তিনি বলতেন, অপমানও শিক্ষা দেয়, ব্যর্থতাও শিক্ষা দেয়, ভুল বোঝাবুঝিও শিক্ষা দেয়। যদি মানুষ শিখতে শেখে তবে কিন্তু সে রাগ করতেই ভুলে যাবে, কারণ তার মন তখন বৃদ্ধি, উন্নতি এবং আত্মজ্ঞান নিয়ে ব্যস্ত থাকবে, রাগ নিয়ে নয়। তিনি মানুষকে আরেকটি গভীর পথ দেখালেন, ছেড়ে দেওয়ার পথ। ছেড়ে দেওয়া মানে হেরে যাওয়া নয়, ছেড়ে দেওয়া মানে সেই বোঝা আর না টানা যা আমাদের মনকে ভারী করে রাখে। রাগের বড় অংশ আসে যখন মানুষ পুরনো কষ্ট আঁকড়ে ধরে রাখে। পুরনো কথা, পুরনো আচরণ, পুরনো ব্যথা, এসব মনের মধ্যে জমে জমে রাগ তৈরি করে। কৃষ্ণ বলতেন, অতীত যত বেশি ধরে রাখবে রাগ তত বেশি শক্তিশালী হবে। তাই তিনি উপদেশ দিতেন, অতীতকে অভিজ্ঞতা হিসেবে রাখো, কিন্তু ব্যথা হিসেবে নয়। অভিজ্ঞতা মানুষকে গড়ে তোলে, ব্যথা ভেঙে দেয়।
মানুষের রাগ কমানোর সবচেয়ে শক্তিশালী উপায়গুলোর একটি ছিল কৃতজ্ঞতা। যখন মানুষ কৃতজ্ঞ হয়, তার মন নরম হয়। নরম মন কখনোই রাগকে দীর্ঘদিন ধারণ করতে পারে না। কৃতজ্ঞতা মানুষকে নম্র করে, আর রাগ নম্রতার সামনে দাঁড়াতে পারে না। যে মানুষ জীবনে ছোট ছোট সুখেও আনন্দ খুঁজে পায়, সে ছোট ছোট সমস্যায় রেগে যায় না, কারণ তার মন আলোয় ভরা, অন্ধকারের জায়গা সেখানে নেই। কৃষ্ণ বলতেন, কৃতজ্ঞতা মানে নিজের জীবনের প্রতিটি আশীর্বাদকে দেখা, আর যে দেখে সে রাগ করে না। কৃষ্ণ আরও বলতেন, রাগ কমানোর জন্য নিজের কাজের উপর মন দিতে হবে, ফলের উপর নয়। ফলের আশা যত বেশি, হতাশা তত বাড়ে। হতাশা বাড়লে রাগও বাড়ে। কিন্তু যে নিজের কর্তব্যে মন দেয়, সে রাগ কম অনুভব করে, কারণ তার মন কাজে ব্যস্ত থাকে, অপেক্ষায় নয়। কাজ মানুষকে স্থির করে, আর অপেক্ষা মানুষকে অস্থির করে। ফলের চিন্তা মানুষকে দুর্বল করে, কর্তব্যের চিন্তা মানুষকে শক্তিশালী করে। রাগের সময় কোনো সিদ্ধান্ত না নেওয়ার যে উপদেশ তিনি দিয়েছিলেন, তা মানুষের জীবনে অত্যন্ত কার্যকর। রাগের সময় সিদ্ধান্ত ভুল হয়, কথাও ভুল হয়, কাজও ভুল হয়। তাই তিনি বলতেন, রাগের সময় থেমে যাও, শ্বাস নাও, নিজেকে কিছু সময় দাও, সিদ্ধান্ত পরে নেবে। কারণ রাগ চলে গেলে মন স্বচ্ছ হয়, স্বচ্ছ মনই সঠিক সিদ্ধান্ত দেয়। দিনের শেষে নিজের সঙ্গে কথা বলা, এটিও কৃষ্ণের আরেক উপদেশ। তিনি বলতেন, প্রতিদিন সন্ধ্যায় একটু সময় নিয়ে ভাবো, আজ কোথায় রাগ করলে, কেন করলে, এটি কি সত্যিই জরুরি ছিল, তুমি কি অন্যভাবে পরিস্থিতিকে সামলাতে পারতে? এই আত্মশিক্ষা মানুষকে নিজের ভুল বুঝতে সাহায্য করে এবং ধীরে ধীরে রাগ কমতে থাকে। যে মানুষ প্রতিদিন নিজের ভেতরে আলো জ্বালায়, তার অন্ধকার পালিয়ে যায়। অবশেষে কৃষ্ণের সবচেয়ে বড় দিক নির্দেশনা ছিল নিজেকে জানো। মানুষ যখন নিজের সত্যিকারের সত্তাকে চিনে ফেলে, তখন রাগ তাকে স্পর্শও করতে পারে না, কারণ আত্মা শান্ত, আত্মা নির্মল, আত্মা অশান্ত নয়। মানুষ যখন নিজেকে শরীর মনে করে, তখনই রাগ তাকে জ্বালিয়ে দেয়। কিন্তু যখন নিজেকে আত্মা হিসাবে দেখার ক্ষমতা আসে, তখন সে জানে অস্থায়ী ঘটনার জন্য অস্থির হওয়া অর্থহীন। এই উপলব্ধি তাকে গভীর শান্তিতে পৌঁছে দেয়, যেখানে রাগের কোনো স্থান নেই। মানুষের জীবনে রাগ থাকবে, রাগ আসবে। কৃষ্ণ কখনো বলেননি রাগ সম্পূর্ণ দূর হয়ে যাবে। তিনি বলেছেন, রাগ আসবে, কিন্তু তা তোমাকে চালাবে না। রাগ জন্মাবে, কিন্তু তা তোমাকে ভাঙবে না। রাগ উঠবে, কিন্তু তা তোমার সিদ্ধান্ত নেবে না। রাগ মানুষের স্বাভাবিক অনুভূতি, কিন্তু মানুষের কর্তব্য সেই অনুভূতির দাস না হওয়া। যিনি নিজেকে নিয়ন্ত্রণ করতে শেখেন, তার জীবনেই থাকে সত্যিকারের শান্তি।
বন্ধুগণ, শ্রীকৃষ্ণের এই অমূল্য বাণী যদি আপনার মনকে স্পর্শ করে থাকে, তাহলে আজ থেকেই নিজের জীবনে একটু শান্তি, একটু ধৈর্য এবং একটু প্রেম যোগ করার চেষ্টা করুন। মনে রাখবেন, রাগ কমে যায় জ্ঞান দিয়ে, আর জ্ঞান বাড়ে যখন হৃদয়ে কৃষ্ণকে স্থান দেওয়া হয়। যদি এই গল্পটি আপনাকে অনুপ্রাণিত করে থাকে, তবে আমাদের শ্রীকৃষ্ণ ভক্তি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।
আপনাদের ভালোবাসা ও সমর্থনই আমাদের আরও কৃষ্ণ কথা আপনাদের কাছে পৌঁছে দিতে সাহায্য করে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট করে জানান আপনার মতামত, আর শেয়ার করুন যেন অন্যের মনেও শান্তি পৌঁছে যায়। জীবনের প্রতিটি কঠিন মুহূর্তে মনে রাখবেন, শান্ত থাকলে কৃষ্ণপথ নিজে থেকেই খুলে যায়। জয় শ্রীকৃষ্ণ। হার্টে কৃষ্ণ, জীবনে শান্তি।